আসসালামু আলাইকুম, মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। আমি প্রফেসর ডক্টর সেলিনা আক্তার আজ আলোচনা করব কেমন হওয়া উচিত গর্ভবতী মায়ের ইফতার। সারাদিন রোজা রাখার পর আসে অতি আকাঙ্ক্ষিত ইফতারের সময়। এই ইফতারের সময় অনেক সময় আমরা অপরিকল্পিতভাবে খেয়ে অসুস্থ হয়ে পড়ি। গর্ভবতী মায়েরা অবশ্যই ইফতার নেওয়ার আগে বিশেষভাবে আমি যে টিপসগুলো দিচ্ছি সেগুলো খেয়াল রাখবেন। আমরা আমাদের দেশে সাধারণত প্রচলিত যে খাবারগুলো খেয়ে থাকি সেই খাবারগুলো থেকেই আমি স্বাস্থ্যসম্মত কিছু ইফতারের মেনু বলবো। ইফতারের শুরুতেই আমরা পানীয় পান করে আমাদের রোজা খুলে থাকি। সেই পানীয়টি সবসময় খেয়াল রাখতে হবে যেন বাজারের প্রচলিত কার্বোনেটেড ড্রিঙ্কস অথবা আর্টিফিশিয়াল ড্রিঙ্কস না হয়। সেই জায়গায় আপনি যদি তাজা ফলের রস দিয়ে শরবত খান তাহলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনার অনাগত বাচ্চার উপর রোজার দীর্ঘ সময়ে যে না খেয়ে থাকার খারাপ প্রভাব সেটি পড়বে না। আসুন আমরা জেনে নেই মৌসুমি কি কি ফল দিয়ে আমরা শরবত করে খেতে পারি। আমের শরবত হতে পারে, পাকা বেলের শরবত, তরমুজ, বাঙ্গি, কাগজি লেবু অথবা মালটা, যে কোনো একটি তাজা ফলের শরবত। আপনি সাত দিনে সাত ধরনের শরবত করে খাবারের বৈচিত্র্য এনে খেতে পারেন। শরবতের পরে আসি যে মেনুটি, তা হচ্ছে শুকনো খেজুর অথবা যাকে আমরা খোরমা বলে থাকি। দীর্ঘ সময় না খেয়ে থাকার ফলে আমাদের শরীরে গ্লুকোজের অভাব হয়, যে গ্লুকোজ আমাদের ব্রেন মানে মস্তিষ্ক এবং সেলের জন্য খুবই প্রয়োজনীয় একটি উপাদান। সারাদিন না খেয়ে থাকার পর তিন থেকে চারটি খেজুর যদি আমরা খাই ইফতারের সময়, তাহলে সেখান থেকে আমরা পর্যাপ্ত পরিমাণ গ্লুকোজ পেতে পারি, যে গ্লুকোজ আমাদের তৎক্ষণাৎ হাইপোগ্লাইসিমিয়া থেকে রক্ষা করবে। এছাড়াও খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের কনস্টিপেশন থেকে রক্ষা করবে এবং এতে রয়েছে পটাশিয়াম, যা আমাদের শরীরের জন্য অতি প্রয়োজনীয় একটি খনিজ লবণ। তারপরে আমরা ইফতারের মেনুতে রাখতে পারি চার থেকে পাঁচটি কাজু বাদাম, যে কাজু বাদাম থেকে আমরা পাবো চর্বি এবং প্রয়োজনীয় খনিজ লবণ। বাদামের পরে আসি শাকসবজি। কোনো পাকোড়া যদি আমরা রাখতে পারি আমাদের মেনুতে, তাহলে সেটিও আমাদের দীর্ঘ সময় রোজা রাখার জন্য শরীরে যে পানি শূন্যতা হয় এবং তা থেকে যে কনস্টিপেশন হয় তা থেকে রক্ষা করবে। বিভিন্ন রকমের সবজি মিলিয়ে আমরা তৈরি করতে পারি সবজির পাকোড়া। ইফতারের মেনুর বড় একটি অংশ জুড়ে থাকতে পারে মৌসুমি ফল। মৌসুমি ফলের মধ্যে আম, কাঁঠাল, পাকা পেঁপে, তরমুজ, বাঙ্গি যে কোনো থাকতে পারে।
তারপরে আসি কার্বোহাইড্রেটে। কার্বোহাইড্রেটের অভাব পূরণ করার জন্য আমরা আমাদের ইফতারের মেনুতে বৈচিত্র্য আনার জন্য এক এক দিন এক একটি পদ করতে পারি। যেমন কোনো দিন করতে পারি হালিম, কোনো দিন ছোলা তার সাথে মুড়ি, কোনো দিন পাস্তা, কোনো দিন সবজি খিচুড়ি। এই সমস্ত খাবার দিয়ে যদি আমরা ইফতারের থালাটি সাজাই তাহলে দেখা যাবে যে সাত দিনে সাত রকমের খাবার খেলে আমাদের একঘেয়েমিতা আসবে না এবং আমাদের শরীরের জন্য যে প্রয়োজনীয় উপাদানগুলো সেগুলো আমরা পেয়ে যাব। এর পাশাপাশি আমরা যে মৌসুমি ফলগুলো রাখছি আমাদের খাবারের সাথে, তা থেকেও কিন্তু আমরা আমাদের শরীরের জন্য যে সব ধরনের ভিটামিনের প্রয়োজন সেই ভিটামিনগুলি পাবো এবং সাথে প্রচুর আঁশ অথবা ফাইবার পাবো, যা কিনা আমাদের শরীরের জন্য অনেক বেশি জরুরি। তারপরে রাখতে পারি প্রোটিন। প্রোটিনের উপাদান যেই সমস্ত খাবারে পাওয়া যায় তা হচ্ছে মাংস, মাছ অথবা ডিম। আমরা ইফতারে রাখতে পারি মুরগি, গরু, খাসি যে কোনো একটি কাটলেট। তারপরে রাখতে পারি দুধের যে কোনো একটি আইটেম, যেমন দুধের আইটেমের মধ্যে হতে পারে হাফ কাপ টক দই অথবা দুধের তৈরি পায়েস অথবা কাস্টার্ড, পুডিং, যে কোনোটি হতে পারে। অনেকেই ইফতারের শেষে চা কফি খাওয়াটা খুব পছন্দ করে, কিন্তু গর্ভবতী মায়েরা আপনারা খেয়াল রাখবেন, সারাদিন যেহেতু আপনারা রোজা থাকবেন সেখানে আপনাদের শরীরে পানি শূন্যতা হবে এবং চা কফি ডায়ুরেটিক্স হিসেবে কাজ করে এবং সেই জন্যই আপনারা চা কফি খাওয়া থেকে বিরত থাকুন। এরপরও ইফতার থেকে সেহরি পর্যন্ত আপনারা যতটুকু সময় পাবেন সেই সময়টুকুতে তেমন খাবারই খাবেন যার মধ্যে প্রচুর পরিমাণে পানি রয়েছে, যেমন মৌসুমি ফল, শসা, আম, মালটা ইত্যাদি। এছাড়াও কমের পক্ষে আট থেকে দশ গ্লাস পানি খাওয়ার চেষ্টা করুন এই সময়টির মাঝে। সবশেষে এই সব কিছুর পাশাপাশি আমাদের আরেকটি কথা মনে রাখতে হবে, আমাদের খাবারে যেন তেল, ঝাল এবং চর্বির পরিমাণ কম থাকে সেটি খেয়াল রাখতে হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।